আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের পর্বে আমি খুবই সহজভাবে লাউ পাতা দিয়ে রুই মাছের পাতুরি তৈরি করে দেখাবো। মাছ ভুনা, মাছের তরকারি তো আমরা সবসময়ই করে থাকি। এইভাবে রুই মাছের পাতুরি তৈরি করলে খেতে যেমন মজা হয় তেমনি স্বাদেও ভিন্নতা আসে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। এখানে আমি ছয় পিস রুই মাছ ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে একটা বাটিতে নিয়ে নেব এক টেবিল চামচ সরিষার বাটা, এক চা চামচ আদা রসুন বাটা, লবণ স্বাদ মতো, লাল মরিচের গুঁড়ো এক চা চামচ, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ জিরার গুঁড়ো। এবার এখানে দিয়ে দিব হাফ কাপ টক দই। টক দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এটাকে এর মধ্যে দিয়ে দিব। আর দিয়ে দিব দুই টেবিল চামচ সরিষার তেল। অবশ্যই এই তেলটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পাতুরির টেস্টটা অনেক বেশি ভালো হয়। এবার এগুলোকে মিশিয়ে নেব। এবার এই গ্রেভিটাকে আমি রুই মাছের মধ্যে দিয়ে দিব সম্পূর্ণ। এখন মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিব। ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলোকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ফিরে আসলাম এক ঘন্টা পর। পাতুরি বানানোর জন্য আমি এখানে লাউ পাতা নিয়ে নিয়েছি। এবার এর নিচে আমি হালকা একটু গ্রেভি দিয়ে দিব। এবার এর উপরে আমি মাছটা দিয়ে দিব। এখন মাছের উপরে আমি এক চা চামচ সরিষার তেল দিয়ে দিব। এখন এই পাতাটাকে আমি ভালোভাবে পেঁচিয়ে নিব। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন যে আমি কাজটা কিভাবে করছি। এবার এটাকে একটা সুতো দিয়ে বেঁধে নিব। আমার পাতুরিটা তৈরি হয়ে গিয়েছে। এবার এইভাবে আমি বাকি পাতুরিগুলোও বানিয়ে নিব।
আমার সবগুলো পাতুরি বানিয়ে নেওয়া ডান। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি পাতুরিগুলোকে একে একে দিয়ে দিব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ভেজে নিব। মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে একটু উল্টে পাল্টে দিব। এভাবে আমি এগুলোকে ভেজে নিব। আমার পাতুরিগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার এগুলোকে উঠিয়ে নিব। তৈরি হয়ে গেল মজাদার রুই মাছের পাতুরি। আপনারা নিশ্চয়ই এইভাবে বাসায় ট্রাই করে দেখবেন। আমি একটা পাতুরি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, ভেতরটাও কতটা সুন্দর হয়েছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন।